আজকে মাননীয় প্রধান উপদেষ্টার আহ্বানে আজকে জাতীয় সংলাপ অনুষ্ঠিত হয়েছে। সেখানে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নূর এবং আমি সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খাঁন, আমরা সেই বৈঠকে উপস্থিত ছিলাম। সেই বৈঠক অত্যন্ত ফলপ্রসূ এবং বিশেষ করে আপনারা জানেন ভারতের যে আধিপত্য আগ্রাসন, বাংলাদেশকে নিয়ে নানান ধরনের চক্রান্ত এবং ষড়যন্ত্র করা, সেই বিষয়ে সেখানে বিস্তারিত আলোচনা হয়েছে। দলগুলো তাদের মতামত দিয়েছে। আমরা স্পষ্টভাবে জানিয়েছি, ভারত বাংলাদেশকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র করতে পারবে না। পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের সাথে যে ধরনের সম্পর্ক থাকে, ভারতের সাথেও বাংলাদেশের সেই ধরনের সম্পর্ক থাকবে। ভারত যদি মনে করে বাংলাদেশকে নিয়ে মাতব্বরগিরি করবে, বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করবে, সেই ষড়যন্ত্র আওয়ামী ফ্যাসিবাদ মেনে নিতে পারে, কিন্তু বাংলাদেশের এই বিপ্লবী জনগণ তারা কোনোভাবেই মেনে নিবে না। এবং একই সাথে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আমাদের বক্তব্য স্পষ্ট করেছি এবং আগামীতে যাতে করে এই সরকার সুন্দরভাবে দেশ পরিচালনা করতে পারে, রাষ্ট্র সংস্কার করতে পারে, যে কারণে আমাদের পক্ষ থেকে প্রস্তাব রাখা হয়েছে যে এই সরকারে সকল রাজনৈতিক দল এবং যারা বিপ্লবে অংশ নিয়েছে তাদের অংশীদারিত্ব নিশ্চিত করা। তাহলে যেটি হবে যে এই সরকারকে সকলে নিজেদের সরকার মনে করবে এবং সকলে সহযোগিতা করবে। আমরা দেখেছি সেই ৫ আগস্টের পর থেকে আমরা বিভিন্ন দল এবং বিভিন্ন গোষ্ঠী তারা নানান ধরনের ভিন্ন মত পোষণ করেছে। আমাদের এই মতের পার্থক্য এই কারণেই কিন্তু আওয়ামী লীগ সুযোগ পেয়েছে, ভারত সুযোগ পেয়েছে। বিশেষ করে বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায় তাদের নেতাদেরকে ব্যবহার করে বাংলাদেশে বিভিন্নভাবে চক্রান্ত ষড়যন্ত্র করা। আমরা দেখেছি যে আওয়ামী লীগ হিন্দু বেশে, সনাতনী বেশে, ইসকন বেশে ফিরে আসার চক্রান্ত করেছে। এখানে যে দলগুলো উপস্থিত ছিল, বিএনপি, গণ অধিকার পরিষদ সহ জামাত ইসলাম, সকল দল সরকারকে সহযোগিতা করার জন্য সবাই তাদের বক্তব্য স্পষ্ট করেছে। আমরা মনে করি বাংলাদেশের জনগণ আওয়ামী লীগ এবং একই সাথে ভারতের ব্যাপারে ঐক্যবদ্ধ ছিল, ঐক্যবদ্ধ থাকবে। ভারত বাংলাদেশকে নিয়ে আর কোনোদিন কোনোভাবেই ষড়যন্ত্র করতে পারবে না।